ঢাকার মগবাজার ফ্লাইওভারের একাংশ বদলে গেছে বর্ণিল সাজে। তিনটি পিলারে এখন শোভা পাচ্ছে রং তুলিতে আঁকা দৃষ্টিনন্দন চিত্রকর্ম। কোনোটিতে ফুটে উঠেছে কৃষিকাজ, আবার কোনো ছবিতে দেখা যাচ্ছে ছাত্ররা শহর পরিচ্ছন্নতায় অংশ নিয়েছে। আরেকটি পিলারের একপাশে দেখা যায় গাছে পানি দিচ্ছে একটি ছেলে। অন্য একটি পিলারের দৃশ্যে দুই পাশ গাছগাছালিতে ভরপুর সড়ক ধরে ব্যাগ কাঁধে স্কুলে যাচ্ছে একটি ছেলে। শব্দ দূষণ রোধে গাড়ি চালকদের জন্য বার্তা রয়েছে একটি পিলারে। এছাড়া ফুল, পাখি, সূর্য, বাঘ, হরিণ সহ প্রকৃতি ও জীববৈচিত্র্যের সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে পিলারগুলোতে। নানান রঙের ছবির মাধ্যমে বৃক্ষরোপণ, যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলা, শব্দদূষণ প্রতিরোধ এবং পরিবেশের ভারসাম্য বজায়ে সচেতনতা বৃদ্ধির চেষ্টা করা হয়েছে। রাজধানীতে ব্যস্ত সড়কের পাশে এমন পরিবর্তন দেখে মুগ্ধ শহরবাসী। অন্যান্য ফ্লাইওভারের পিলারেও সবুজ আবহে একই রকম সৌন্দর্য দেখার প্রত্যাশা সাধারণ মানুষের।